আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো গাবতলী সুইচ, যেটা অবস্থিত হচ্ছে রামগতি উপজেলা বয়ারচরের মেঘনার ঠিক পাড় ঘেঁষে দাঁড়িয়ে থাকা এই সুইচ গেট শুধু পানি নিয়ন্ত্রণ করে না, এটা ধরে রেখেছে একটা সময়, একটা স্মৃতি। এই জায়গাটিতে যখন আমি প্রথম গেলাম তখন প্রায় তখনকার সময় ছিল মেবি 2018 সালে। তখন অতটাই জায়গার নিয়ে আমি তেমন পরিচিত ছিলাম না, কিন্তু তারপর কয়েকবার যাওয়ার পর এই জায়গাটা আমার খুব পরিচিত হয়ে গেল। কিন্তু এখন আর সেই পরিচিত জায়গাটা নাই, নদীর ভাঙ্গনে বিলীন হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা যদি আসতে চাও আমি লোকেশন দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, তোমরা আসলে আসতে পারো। জায়গাটা এখনও কিন্তু সে আগের সৌন্দর্য ধরে রেখেছে, হয়তো জাউ বাগানটা নাই। বন্ধুরা, ইউটিউবে আমি সম্পূর্ণ নতুন, যদি এরকম ভিডিও আরও পেতে চাও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি ক্লিক করে রাখো। ধন্যবাদ।